আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকল ভাই বোনকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে যে সমস্ত কাহিনী ভাই হচ্ছে, তার আর কিছু বলার নাই। আমাদের প্রবাসীদের উপরে যে এত জুলুম, এত নির্যাতন হচ্ছে, এটার বিষয়ে কিছু বলার নেই। আসেন আমরা দুটো ভিডিও দেখি কি আমাদের প্রবাসী ভাইদের সাথে কি আচরণ হচ্ছে, এগুলো একটু দেখুন, দেখার পরে বিস্তারিত বলছি।
এয়ারপোর্টে কর্তৃপক্ষ কোন দায় নিচ্ছে না। সবাই দেখেন, এখানে সবাই আজকে 3 দিন ধরে খাবার নেই, বাংলাদেশ বিমানের কোনো কিছু দিচ্ছে না আমাদেরকে।
এই দেখেন, এই সৈন্যের বাচ্চা খালি বাচ্চা রাখছে, এই সৈন্যের বাচ্চা খালি, এটা তো সৈন্য উঠে গেছে খালি বাচ্চা। এটা আমি কি করবো, বাচ্চা দিয়ে থাকতাম না। এই সৈন্যের বাচ্চা খালি, এই বাচ্চা খালি আছে। এই যে দেয় না সৈন্যরা, এই না এই কম্বলের ভিতরে কেমন কিছু নাই, এই আমার হ্যাঁ এর কাটুন কাটুন আছে, কাটুন কাটিয়ে লাগছে, এর শিয়ার যায় এই কাটুন কাটিয়ে এই আমি ওখানে মানি কেমন জানি কেমন আমি খাইতে নাই, মনে করেন কেমন পরিস্থিতি আমার হয়ে গেছে গিয়া। এরা কেউ কেউ কিছু জানে না। আমি সারা মাস খাইছি, এই যে আমার দুইটা আকামা, দুইটা আকামা আমি খাইছি, এই যে দুইটা আকামা টাকা আমার।
দেখতে পেলেন আমাদের এক ভাইয়ের যে অবস্থা করেছে, তার ব্যাগের কোনো হদিসই নাই, তার ব্যাগের মানে সমস্ত মালপত্র লুট করে নিছে, ব্যাগের ভিতরে কিছুই পায় নাই। আর একজন ভাইয়ের দেখছি স্বর্ণ, এই দেশ থেকে স্বর্ণ নিয়ে গেছে, স্বর্ণ টর্ণ সব কিছু রেখে দিয়েছে ইসের থেকে, এয়ারপোর্ট থেকে। তো এগুলো আসলে আমাদের প্রবাসীদের সাথে যে নির্যাতনটা হচ্ছে ভাই, এগুলো আসলে বলার মতো না। ইউনূস স্যার আর আসিফ নজরুল স্যার, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই সমস্যা সমাধানের ব্যবস্থা করেন। এই সমস্যা সমাধান না করলে পারে আপনাদের দেশে আমরা টাকা পাঠাবো না, ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাবো না, আমরা টাকা পাঠাবো হুন্ডিতে। তারপরে দেখি আপনারা কিভাবে চলতে পারেন। মাস শেষে টাকা গুনে নিয়ে পকেটে নিচ্ছেন তো, আমাদের প্রবাসীদের কষ্টগুলো দেখতেছেন না। আমাদের প্রবাসীদের দিনে যে কষ্ট করে আমরা টাকা ইনকাম করি, এই টাকা আপনাদের ব্যাংকে পাঠায়ে আপনাদের দেশ চালাইতেছি, আমাদের দেশটাকে সচল রাখতেছি, দেশের অর্থনীতির চাকা ঘুরাইতেছি আমরা, আর আমাদের উপরে এত নির্যাতন করতেছেন আপনারা। আসলে এগুলার দিকে একটু খেয়াল দেন, না হলে রেমিটেন্স বন্ধ। অলরেডি রেমিটেন্স বন্ধের সার্কুলার হয়ে গেছে। আমাদের প্রবাসী ভাইয়েরা আর আপনাদেরকে রেমিটেন্স দিবে না, তারা এখন হুন্ডিতে টাকা পাঠাবে, অন্যান্য সিস্টেমে টাকা পাঠাবে, যাতে আপনারা রেমিটেন্স না পান সেরকম সিস্টেমে টাকা পাঠাবো। এবং আমিও এর দলে সামিল আছি, আমিও এভাবেই টাকা পাঠাবো, আমিও ওইভাবে টাকা পাঠাবো না, ব্যাংকে টাকা পাঠাবো না। ঠিক আছে, যতদিন পর্যন্ত আপনারা এই সমস্যার সমাধানগুলো না করবেন, যতদিন পর্যন্ত আমাদের প্রবাসীদের স্বাধীনভাবে নিশ্চয়তা না দিবেন, ততদিন পর্যন্ত আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না, আমরা ব্যাংকে টাকা দিব না, ব্যাংক বয়কট, ঠিক আছে? আর যে ফোনের বিষয়ে যে কথাটা, ডিসেম্বরের 16 তারিখ থেকে যে ব্যবস্থাটা নিতেছেন আপনারা, এই ব্যবস্থাটা উঠাই নেন, ঠিক আছে? অলরেডি দেশে তো তোলপাড় চলতেছে, মিছিল মিছিং এগুলা সব কিছু হইতেছে, আপনারা দেখতেছেন। তো আমি এতটুকুই বলবো যে আপনারা এই সমস্ত আজে বাজে চিন্তা করেন না। আপনারা যে সমস্ত কাজকর্ম শুরু করেছেন, এর থেকে তো আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, ঠিক আছে? আওয়ামী লীগ সরকার তো আর এইগুলা করে নাই। আওয়ামী লীগ সরকারের আমলে চুরি চারটাও এত হয় নাই। আর আপনাদের যে উদ্ভট নিয়ম নীতি যেগুলা বের করতেছেন, এরকম কোনো নিয়ম নীতিও ছিল না, ঠিক আছে? তো সব পরিপ্রেক্ষে বলা যাচ্ছে যে আপনাদের থেকে আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল। হয়তোবা জুলুম করতো, কিন্তু আপনাদের এই সমস্ত আচরণের থেকে ভালো ছিল, ঠিক আছে? তো যাই হোক, দেশ ও প্রবাসের সকল ভাইয়েরা ভালো থাকবেন। আর আমার ভিডিওটি সামনে গেলে লাইক করবেন এবং আমার পেজটিকে ফলো করে দিয়েন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।